আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছেন, আমার জমির কত খাজনা আছে কেউ কি দেখে দিতে পারবেন? আমি সকল তথ্য দিতাম। এখন এই যে প্রশ্নটা করেছেন ভাই, যে আমার জমির কত খাজনা আছেন কেউ কি দেখে দিতে পারবেন, ভাই এটা কিন্তু খুব সহজ একটা ব্যাপার যে আপনার জমির কত খাজনা আছে এটা কিন্তু আপনি নিজে বের করতে পারবেন। কিভাবে বের করতে পারবেন? আপনার জমির যে নামজারি খতিয়ানটা আছে, এই নামজারি খতিয়ানটা আপনি হচ্ছে ভূমি উন্নয়ন কর অ্যাপস কিংবা ওই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার নামজারি খতিয়ানটা আপলোড করবেন, সকল তথ্য দিবেন। নামজারি খতিয়ানটা আপলোড করার পর যে ইউনিয়ন ভূমি অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিসে আপনি একটু কল দিয়ে কিংবা দেখা করে ওদেরকে বলবেন যে আপনার খতিয়ানটা যেন তারা অ্যাকসেপ্ট করে। আপনার খতিয়ানটা তারা অ্যাকসেপ্ট করে তাদের যে লগবুক আছে সেটাতে তুলে ফেললেই তারা দেখবে যে আপনার কত বছরের খাজনা দেয়া বাকি আছে ওই জমিটার। যদি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোনো খাজনা না দিয়ে থাকেন, তাহলে আপনার 49-50 বছরের খাজনা কিন্তু এখনও বাকি আছে। আর যদি আপনার কেউ খাজনা দেয়া আছে, যদি খাজনা দিয়ে থাকে, তাহলে কত বছরের খাজনা বাকি আছে ওই জিনিসটা তারা দেখবে। দেখার পরেই অটোমেটিক্যালি আপনার ওই ওয়েবসাইটে গেলেই আপনাকে দেখাবে যে আপনার হচ্ছে খাজনা কত বাকি আছে। আশা করি আপনি ব্যাপারটি বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।